দেখেন সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়ির সামনে দেখেন কত পানি, বৃষ্টিতে একদম বন্যা হয়ে গেছে। দেখেন কি অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে। আর ওখানে মাছ ধরতেছে। এখানে কিন্তু ধানের ক্ষেত ছিল, ধান একদম ডুবে গেছে বৃষ্টির পানিতে। আর এদিকে কারেন্টও নাই, রান্না বান্নার কি অবস্থা হবে বুঝতে পারতেছি না। দেখুন কি রান্না করছি, গরুর মাংস। বেশি করে আলু দিয়ে কিন্তু গরুর মাংস আমি রান্না করেছি, ঝোল ঝোল করে রান্না করেছি, যেহেতু খিচুড়ি দেখাবো সেজন্য। দেখেন আর কালারটা কি সুন্দর হয়েছে। দেখলেন এখানে তো আমি গরুর মাংস দেখিয়ে দিলাম, এবার দেখেন খিচুড়ি। যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে সেজন্য দেখেন খিচুড়ি আর গরুর মাংস রান্না করলাম। বাসায় রুমের যা ছিল তাই দিয়েই রান্না করার চেষ্টা করেছি। দেখেন খিচুড়িটা কিন্তু একটু ঝরঝরে করেই রান্না করেছি। ঝরঝরে না খিচুড়ি বৃষ্টির দিনে খেতে অনেক ভালো লাগে। আমি এবার প্লেটে খিচুড়ি বেড়ে নিচ্ছি। এক টুকরা লেবু নিয়ে নিচ্ছি, এখান থেকে তরকারিটা নিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এবার খাওয়ার পালা।
গরম নাকি ঠান্ডা?
এবার হা করো, হা করো, খেয়ে নাও।
আমি খাবো।